বাংলা শুভ নববর্ষের বছরের প্রথম দিন আজকে, তাই আমার গোপাল সোনাকে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো কি সুন্দর করে আসন সাজিয়ে মা আর মেয়ে দুজনে মিলেই পুজো দিলাম। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আজকের দিনে মিষ্টি মুখ করতেই হয়, নিজেরাও মিষ্টি খাবো, তো ভগবানকে মিষ্টি খাওয়াবো না সেটা কেমন দেখায়। তাই গোপাল সোনার জন্য আমার বরকে আমি বলেছিলাম লাড্ডু নিয়ে আসার জন্য, তো লাড্ডু পাইনি, তাই মিষ্টি নিয়ে এসেছে। তো মিষ্টি দিয়ে পুজো দিলাম। তো পুজো দেওয়া কিন্তু শেষ। তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, বছরের প্রথম দিন যেহেতু, তাই ভগবানের পুজো দিয়েই বছরের প্রথম দিনটা শুরু করলাম, যাতে বছরটা খুব ভালো কাটে, সুস্থভাবে যেন থাকতে পারি। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, তাই প্রসাদটা এখন ঘরে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো সবার প্রথমেই তোমাদেরকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের এই শুভ নববর্ষের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। তো আজকে আর কি পুজো দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো পয়লা বৈশাখ প্রথম বছরের প্রথম একটা দিন, তো ঠাকুর পুজো দিয়ে শুরু করলাম, যাতে তোমাদেরও ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। আর ঠাকুর যেন মানে কি বলবো সবার যেন মঙ্গল করে, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো এখন গিয়ে করবো হচ্ছে মানে রান্না বান্না করব। তো আমার বর আর কি বাজার নিয়ে আসলো, তো এসে ওই যে কাজ করছে আর কি ক্ষেতের মধ্যে। তো আমি গিয়ে আগে খাবার বানাবো, তারপর আর কি দুপুরে রান্না বান্না আর কি। তো তোমাদেরকে পরেই দেখাচ্ছি কি নিয়ে আর কি এসেছে, তো আজকে কি দিয়ে খাওয়া দাওয়া হবে না হবে সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সারাটা দিন কি করি না করি সব। তো চলো এখন গিয়ে আগে খাবার দাবার বানাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ঘরে এসেই প্রথমে আমি আলু কেটে নিলাম, আলু আর টমেটো। আলুগুলো টুকরো টুকরো করে কেটেছি। আমার বরের একটা প্রিয় তরকারি, তার সাথে আমারও। এই নিয়ে তরকারিটা না নিরামিষ যদি বানানো যায় খেতে খুব স্বাদ লাগে, মানে লুচি হোক তারপর রুটি, দুটোর সাথেই আর কি ভালো যায়। আর আমার বর বলে মানে আমার হাতের নাকি এই তরকারিটা ওর কাছে খুব ভালো লাগে, আলুর তরকারিটা। আবার মাঝে মাঝে কী করি কয়েকটা করে সয়াবিনও দিয়ে দিই, ভালো লাগে খেতে। তো প্রথমে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, কিছুই দিব না, শুধু সাদা মাটা আর কি করে রান্না করব। তারপর আলুগুলো একটুখানি লবণ হলুদ দিয়ে ভাজবো। তেজপাতা দিতে পারতাম, তো আলসি করে আর কি দিলাম না, কারণ এদিকে আবার রান্নাবান্নাও করতে হবে, বুঝতেই পারো। আর তার মধ্যে আমার ননদদের আজকে নেমন্তন্ন আছে, আর আমারও কিন্তু নেমন্তন্ন আছে বাপের বাড়িতে। তো দেখি দেখা যাক কী হয়, যদি যাই তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর না গেলে তো নাই। তো এদিকে কড়াইয়ের মধ্যে আর কি আলুগুলো দিয়ে এখন যে হলুদ তারপর লবণ দিয়ে এদিকে ভাজবো। আর এদিকে কিন্তু আটাটা আমি মেখে রেখেছি, এদিকে দেখো তাওয়াও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো এই যে দেখো আলু একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন একবারে ঝোলের জন্য জল দেবো, তো যাতে আর কি সেদ্ধও হয়, আর তখন সেদ্ধ হলে আর কি নামিয়ে ফেলবো। তো এদিকে দেখো রুটি কতগুলো রুটি করেছি, তো রুটিগুলো এখন সাজিয়ে নিচ্ছি।
আমার বরকে দেবো 4টার মতো রুটি, মা 4টার মতো রুটি খায়, আর আমি তো দুটোর বেশি খাবোই না, আর বাবাও দুটো রুটি খাবে, তার বেশি খাবে না। আর হচ্ছে আমার ছোট্ট সোনাই, আমার ছোট্ট সোনারও কিন্তু দুটো রুটি লাগে। এই জিনিসগুলো ওকে যদি বানিয়ে দিই না, ও খুব সুন্দর করে খায় আর কি। ভাতের জন্য আমার কোনো আলাদা আর কি চাপ নিতে হয় না। তো এদিকে বুন্দিয়াও আছে ঘরের মধ্যে, আজকে একটুখানি তো মিষ্টি খেতেই হয়, তার সাথে বুন্দিয়া আর কি দিয়ে দিলাম। তো চলো আমার বরের জন্য খাবারটা বেড়ে নিলাম, এখন সবাইকে খেতে দিব, দিয়ে তারপর আর কি আমি খাবো।
তো রান্না করতে করতে এদিকে আর কি প্রসাদটাও খেয়ে নিই, তখন প্রসাদ খাইনি, সবাইকে বললাম খাওয়ার জন্য, বললো মানে ঢেকে রাখার জন্য পরে খাবে। আমার বড় বলছে পরে খাবে, মাও বলছে পরে খাবে। তো দুষ্টু সোনাই একটুখানি খেয়েছে, তো এই যে আমিও খাই এখন। ওদিকে রান্নাও বসিয়ে দিয়ে দিই। আজকে না রোদের তাপটা আর কি ভালোই লাগছে, খুব একদম গরম লাগছে, একদম ঘেমে গেছি। এই দেখো রুটি করলাম, ওদিকে রুটি তরকারি করে খেলাম সবাই মিলে, করেই বাসন কোসন মেজে এই যে আবার রান্না বসিয়ে দিয়েছি। মানে শরীর দিয়ে যেন একদম ঘাম পড়া শুরু হয়ে গেছে, মানে গরমের দিন পড়লো, আর গরম সহ্য করা যাবে না। এই বৈশাখ মাস থেকে চলবে, মানে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত। তো চলো প্রসাদটা খেয়ে নিই, তারপর রান্নাবান্নার মধ্যে আবার যেতে হবে রান্নাঘরে।
তো এদিকে মা আমাকে সবজিপাতিও কিন্তু কেটে দিচ্ছে। মা খাওয়া দাওয়া করে একদম বসে পড়েছে, কারণ এদিকে মাছগুলো একদম টাটকা টাটকা ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তার মধ্যে ভেতরে আছে ডিম। তো মা বললো তাড়াতাড়ি করে মাছগুলো ভাজতে হবে, আর তাড়াতাড়ি করে মাছটাও আর কি ভাজবো, না হলে মাছটা নষ্ট হয়ে যাবে। তো এদিকে মা এই যে গাছের কাঁঠাল পেড়ে নিয়ে আসলো, কাঁঠাল কেটে দিয়েছে, তো কাঁঠালের তরকারি করব, আর এদিকে ট্যাংরা মাছ রান্না করব। আর এদিকে কিন্তু ডালও আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব না, কারণ না হলে মানে রান্না দিয়ে ভিডিওটা আর কি শেষ হবে এমনিতেই। তবু আজকে অনেক আর কি রান্নাবান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি অনেকক্ষণ। তো ওইদিকে ডালটা আর কি নামালাম, সজনে দিয়েছিলাম ডালের মধ্যে, নামিয়ে এখন এই যে কাঁঠালটা লবণ আর হলুদ দিয়ে আর কি ভাপাতে দিয়েছি, হালকা আর কি সেদ্ধ করব। আর এদিকে একদিকে কড়াইয়ের মধ্যে ট্যাংরা মাছ আর কি ভাজা শুরু করে দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে মাখলাম। আর অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আর ট্যাংরা মাছগুলো এত স্বাদ ছিল। তো মাংস আনার কথা ছিল, তারপরে যে বললাম আমার বাপের বাড়িতে নেমন্তন্ন আছে, তো আমার বর বলছে আর কি মাংস আনলে কেউ খেতেও যাবে না, কারণ মা আর বাবা আবার মানে মুরগির মাংস খায় না, তার মধ্যে পাঁঠার মাংস আবার মা খায় না, তো বাবাও পাঁঠার মাংস খাবে না, মানে বাবা অসুস্থ, পাঁঠার মাংস একদম খাওয়া যাবে না। তো এর জন্য আর পাঁঠার মাংস নিয়ে আসেনি, আর মুরগির মাংস নিয়ে আসেনি। তো আমি তবুও বলেছিলাম মুরগির মাংস নিয়ে আসতে, আমার ননদরা আসবে, তো আসলে আর কি ওরা খেতে পারবে, তো আনেইনি আমার বর। তো যাক এই দিয়ে আর কি খাবো। তো এই দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা দারুণ হয়েছিল সত্যি, কাঁঠালের তরকারিটা এত সুন্দর স্বাদ হয়েছিল। তো মা এদিকে আমাকে মশলাপাতিও কিন্তু বেটে দিল, যত তাড়াতাড়ি আর কি রান্না করা যায়। গরমও লাগছে প্রচুর, তার মধ্যে আমার ননদরা বসবে, খাওয়ারও তো একটা আলাদা টাইম থাকে না। তো ওরা এসে তারপর মানে ওখান থেকে আসবে, ওদের তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া আর কি দিতে হবে। আর তবুও মানে দুটোর মধ্যে না খাওয়া দাওয়া হলে মানে তাহলে আর কি এদিকে কাজ বাজও আর কি হয়ে যায় না, আর নিজেও একটুখানি বসে মানে আরাম করতে পারবো, গল্প টল্প করতে পারবো। তো এদিকে কাঁঠালের তরকারি আর কি বসিয়ে দিয়েছি। তো কাঁঠালগুলো প্রথমে ভেজে নিলাম, ভেজে তারপর কাঁঠালের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা এসব ফোড়ন দিয়ে তারপর দিলাম মশলা। এদিকে মা চার মগজ বেটে দিয়েছে, তারপর পোস্ত দিয়েছে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করার জন্য। তো সব কিছু মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে তারপর আর কি কাঁঠালটা দিয়ে কাঁঠালের সাথে আবার একটুখানি মশলাগুলো কষিয়ে নিলাম, নিয়ে তারপর ঝোলের জন্য জল দিয়েছি। তো এদিকে আমার এই যে ট্যাংরা মাছও কিন্তু রান্না করা শেষ। তো পোস্ত দিয়েছি, রান্না করেছি। তো নামানোর আগে কাঁচা একটুখানি সর্ষের তেল আর দুটো লঙ্কা দিলাম, তাহলে না ভালো হয় গন্ধটা কাঁচা সর্ষের তেল দিলে। তো এই যে আর এদিকে কাঁঠালের তরকারি। তো রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট, শুধু গরম গরম এখন চাল কুমড়োর বড়া ভাজবো আর খেতে দেবো। আর এদিকে আমার ননদরাও চলে এসেছে, নিয়ে এসেছে লাড্ডু আর তার সাথে হচ্ছে ওগুলো আঙ্গুর ফল পুজোয় দিয়েছে, তো ওখানেই আর কি ঢুকিয়ে নিয়ে এসছে। তো এদিকে খেতে দিয়েছি সবাইকে, বসে পড়েছে সবাই। আর মা এদিকে গরম গরম ভাজা বড়াগুলো ভেজে দিচ্ছে। তো এই দেখো এখন বাজে কিন্তু 5টার মতো। আর আমার এদিকে ছোট্ট সোনাই ওর পিসি জামা নিয়ে এসছে পয়লা বৈশাখে। এই দেখো জামা পরে নতুন ড্রেস পরে একদম বেরিয়ে পড়েছে। তো ও যাচ্ছে ওর মামার বাড়ি ওর বাবার সাথে, আমি যাব না, আমার শরীরটা একদম ভালো লাগছে না। তো মা তো বারবার ফোন করে বললো যাওয়ার জন্য, তো ওর জন্য ওর বাবা আর ও যাচ্ছে। তো আমি তো যাই, আজকের দিনে নয় ওরাই যাক, যেতে তো ইচ্ছে করছে কিন্তু শরীরটা না একদম ভালো লাগছে না, তো এর জন্য আর গেলাম না। তো ওরা এই যে চলে গেল। তো এখন কিন্তু আমি তোমাদেরকে আমার জন্য কী নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাই বাড়িতে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে রাতের। তো তোমাদের সঙ্গে আর রাতের খাওয়া দাওয়া কিছু শেয়ার করলাম না, কারণ রাতের বেলা আমরা মানে কেউ খাবে না আর কি। আমার ননদরাও চলে গেল, তো আর আমার বর তারপর দুষ্টু সোনাই ওরাও খাবে না। তো মা আর কি ভাত খেলো শুধু আলু সেদ্ধ ভাত, আর দুপুরে অল্প ডাল ছিল, তারপর মাছ ভাজা, ওই দিয়ে আর কি রাতের খাওয়া হলো। তো দুষ্টুরাও চলে এসছে। তো তোমাদের চলো এখন দেখাই আমার ননদ আর কি কী নিয়ে এসছে পয়লা বৈশাখে আমাদের জন্য। তো এই যে দুষ্টু সোনাইয়ের এই যে একটা ফ্রক, বাড়িতে পরা, পয়লা বৈশাখে বেশিরভাগ সবাই কিন্তু বাড়িতে পরাই আর কি জিনিস কেনে। আর ফ্রকগুলো না খুব সুন্দর হয়েছে, এই দেখো একটা তো পরে গেছে তোমাদের দেখিয়েছিলাম, এই যে আর একটা, এই যে একটা ফ্রক। তারপর এই ড্রেসটাও তোমাদের দেখাই, এটা হচ্ছে আমি দিয়েছিলাম আর কি, সেদিন বাজার থেকে নিয়ে আসা হয়েছিল। তারপর ওর বাবা একটা এনেছে, তারপর একটা প্যান্ট গেঞ্জি, ওগুলো বাড়িতেই আর কি পরে, ওর পরা শেষ, তো এর জন্য ওগুলো আর দেখালাম না। তো এই যে একটা দেখতেই পাচ্ছ, মানে ফিতে বাঁধা আর কি এই ফ্রকটা, এই যে একটা। আর এই যে আমার জন্য দুটো হচ্ছে নাইটি, এই দেখো নাইটিগুলো খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর নাইটিটার, কালারটা ঠিক বলতে পারবো না কারণ কালার সম্বন্ধে আমি অত জানি না। তো ডিজাইনটা খালি দেখো, এই যে এগুলো হচ্ছে অ্যালান কাট আর কি নাইটি বলে, পিছনটা আর কি ঢাকা থাকবে। এই নাইটিগুলোই আমার বেশি ভালো লাগে। আর গলাটাও খুব সুন্দর কাজ করা, তার মধ্যে গলাটা ছোট, এই যে।
আর একটা এই যে এটা হচ্ছে খয়েরি কালার, হালকা হালকা আর কি খয়েরি কালার। তাই এটা হচ্ছে ডিজাইন করা আর কি হালকা হালকা, তো এটাও খুব সুন্দর। তো এই যে আমার দুটো নাইটি নিয়ে এসছে, তো এর জন্য আমি আর কিছু নিলাম না আর কি। তো আর কারণ বাড়িতে পরার জন্য দু তিনটে নাইটি হলেই যথেষ্ট, ফালতু নিয়ে টাকা নষ্ট করবো এর জন্য আর নেইনি। তো চলো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের বাজার। আর আমার বরের কিছু দেখালাম না, গেঞ্জি আর কি দেখাবো, ছেলে মানুষের সিম্পল একদম গেঞ্জি। তো চলো এই যে আমাদের মশারিও টাঙানো শেষ, এখন 11টারও বেশি বাজে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর একটা লাইক করতে কেউ ভুলো না, আর কমেন্ট করে দিও। তো চলো টাটা।